আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁর নিয়ামতপুর উপজেলার যে প্রেম গোসাই যে মেলা রয়েছে, আসলে আমরা এখন মেলার যে মিষ্টি পট্টি রয়েছে সেগুলোতে অবস্থান করছি। আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কত দোকান এখানে এসেছে, যে মিষ্টির যে দোকানগুলো রয়েছে, বিশাল বড় বড় মিষ্টি এখানে বিক্রি হচ্ছে। এছাড়াও বিভিন্ন রকমের যে মিষ্টি বিক্রি হচ্ছে সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে কত বড় বড়, একটা করে মিষ্টির ওজন প্রায় 7 থেকে 8 কেজি এবং 3 থেকে 4 কেজিও মিষ্টি এখানে বিক্রি হচ্ছে। বিভিন্ন জাতের বিভিন্ন রকমের যে মিষ্টি বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং এছাড়াও যে আমরা দেখতে পাচ্ছি আরও যে দোকানপাটগুলো দেখায়, আসলে মেলাতে আসবেন মিষ্টি খাবেন না তা কি হয়? আসলে গ্রামীণ পরিবেশে গ্রামীণ জনপদে আর যে মেলাগুলো রয়েছে এগুলো আসলে আনন্দদায়ক উৎসব মুখর পরিবেশে নওগাঁর নিয়ামতপুর উপজেলার এই মেলাটি প্রতি বছরের ন্যায় এবারও বসেছে, এক মাস ব্যাপী হয়ে থাকে। আপনারা সকলেই জানেন দেশের দূর দূরান্ত থেকে এই মেলাতে মানুষরা আসছেন, প্রতিনিয়ত সময় কাটাচ্ছেন। আসলে সুস্থ বিনোদন, ভালো মুহূর্ত কাটানোর জন্য এখানে অনেকে আসেন, দেখতে আসেন। মেলার যে প্রতিটা দোকানপাট থেকে জিনিসপাতি বা আসবাবপত্র কিন্তু কিনে থাকেন দর্শনার্থীরা যারা মেলাটি দেখতে আসেন। সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। রাস্তার দুই পাশেই বিভিন্ন রকমের বিভিন্ন জাতের মিষ্টিগুলো পাওয়া যাচ্ছে। পঞ্চ থেকে শুরু করে লাল মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন রকমের মিষ্টিগুলো পাওয়া যায়। বিশাল বড় বড় মিষ্টিগুলো আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম। আসলে আপনারা কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের দেখানোর সুযোগ করে দিবেন। আর মেলাতে আসবেন না, মেলাতে যদি আসেন অবশ্যই মিষ্টি না খেলে কেমন লাগে বলেন। মিষ্টির সাথে লুচির বা পরোটা দিয়ে সবাই কিন্তু মিষ্টি খেয়ে থাকে। প্রচণ্ড পরিমাণে দোকান এসেছে, দোকান বসেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম আমাদের মুঠোফোনের মাধ্যমে ভিডিও ধারণ করে। দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট এবং দর্শনার্থীরাও দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে এবং শুরু হয়েছে মেলা, সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম।